নমস্কার বন্ধুরা, Endless Journey YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আম এই শব্দটি শুনলে আমাদের কার না জিভে জল আসে, তাই না? আর সেটি যদি হয় malda জেলার আম, তাহলে তো আর কথাই হয় না। তাই আজকে আমি আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে malda জেলার একটি আম বাগানে নিয়ে এসেছি। malda জেলায় এখানে যেমন ফজলি আম বিখ্যাত, ল্যাংড়া আম বিখ্যাত, গোপালভোগ, হিমসাগর, এরকম না কত নাম আম আছে। আজকে আমি তাদের মধ্যে কিছু আম আর বাগানটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। এগুলো হচ্ছে লক্ষণভোগ আম। এই যে দেখুন কি সুন্দর বড় বড় আম হয়েছে, গাছে ধরে আছে। গাছগুলো এখন ছোট ছোটই রয়েছে, বড়ও হয়। তো আমি আপনাদের আজকে এই ছোট বাগানেই নিয়ে এসেছি, যাতে আমগুলো একটু হাত দিয়ে ছুঁয়েও দেখা যায়। যতগুলো দেখছেন এখানে সবগুলোই হচ্ছে আম বাগান, আম গাছে ভর্তি। এখন অনেক বাগানে আম ভাঙা শুরু হয়ে গেছে। সামনে কিছু ল্যাংড়া আমের গাছ দেখা যাচ্ছে, চলুন সেই আমগুলো দেখি। এই যে এখানে কিছু আমগুলো নিচে রয়েছে, এই যে দেখুন কি সুন্দর আম। এটা হচ্ছে হিমসাগর আম। এটাকে মালদায় অনেকে আবার খিরসাপাতি আমও বলে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।